হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, আর একটা ছোট্ট ভিডিও দিচ্ছি, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর সবাইকে আমার পরিবারে স্বাগত। আর চলো তো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ এটা একটা রাস্তার ভিডিও। তো আমরা এখন যাচ্ছি, তো আমরা যাচ্ছি হচ্ছে তোমার উলুবেড়িয়া রাস দেখতে, আমি আর মৌসুমি। তো উলুবেড়িয়াতে যে রাস বসেছে, রাস দেখবা শুটকি মাছ, এই যে দেখতেই পাচ্ছ শুটকি মাছ বাজারের ওপর দিয়ে উলুবেড়িয়া রাসে যেতে হয়। তো সেই যাচ্ছি আমরা, দুপাশে বাজার বসেছে, এই বাজারের মাঝখান থেকেই মানে ওই পারে গেলেই বাজার, একটা পোল মতো আছে, এই যে এই পোলটা দেখতে পাচ্ছ, এই পোলের এপার আর ওপার, ওপারে হচ্ছে তোমার ওই রাসের মেলা, আর এপারে হচ্ছে শুটকি মাছের মেলা। তো আমরা এখন শুটকি মাছ কিনতে এসেছিলাম। তো মৌসুমীকে বললাম চ তাহলে একটুখানি রাসটা দেখেই আসি। তো আগের বছরে এত ভিড় হয়েছিল রাসে, আমরা ঢুকতে পারিনি, রাস্তা থেকে পালিয়ে গেছিলাম, আর অনেকটা দেরিও হয়ে গেছিলো। আর এবছরে আর মানে তাড়াতাড়ি চলে গেছিলাম। আর এখানে দেখো বাইক পার্কিংয়ের জায়গা, এখানে বাইকটা পার্কিং করা হলো। মোটামুটি যতজন সব রাস দেখতে আসে সবাই এখানে পার্কিং করছে, একদম রাসের মেলার ঠিক ডান হাতেই একটা গলির ভেতরে পার্কিং করেছে। আবার হেলমেট জমাও করেছে পাঁচ টাকা করে, তো আমরা হেলমেট জমা করে দিলাম পাঁচ টাকা করে দুজনে। আর দেখতে পাচ্ছি আমরা পৌঁছে গেছি। এবার একটুখানি দাঁড়াই, সব বলছি কোমরে ঝিনঝিন ধরে গেছে, কিনকিন ধরে গেছে, ব্যথা করছে, টান ধরছে, এইসব বলছি বলে আর হাঁটতে হাঁটতে এই যে দেখতে পাচ্ছ পুরো একদম রাস্তার দিকে যেতে হবে। এই সোজা রাস্তাটা এলে একটা পার্ক আছে, এই পার্কের পাশেই ওরা পার্কিং করেছে, ঘন্টা হিসাবে ঘন্টায় দশ টাকা এইরকম। এখানে আমরা গাড়িটা পার্কিং করলাম, আর বললাম এটা কী পার্ক বলে একটু এই পার্কের ভিডিও নিচ্ছিলাম। আর এখানে দেখো হাতির লেজ চুরি হয়ে গেছে। তো মৌসুমি বলছে কে রে হাতির লেজ চুরি করে নিয়ে চলে গেল? আমি বললাম কি জানি। আমি আবার বলছি হাতির পেছন ফাটা, তখন ও বলছে না রে পেছন ফাটা না, লেজ কাটা। এই দুজনে করছিলাম রাস্তায়, জানো তো আমরা ছাপড়ি আছি, রাস্তায় বেরোলে আমরা দুজনে আরও ছাপড়ি হয়ে যাই। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা রাসের মেলার দিকে ঢুকে পড়েছি। এখানে দুপাশে দোকান, লোকজনের ভিড়, জামা কাপড়, জিলিপি, কটকটি কত রকমের বসেছে, ফুচকা, এইসব দেখতে দেখতে আমি আর মৌসুমি গল্প করতে করতে সোজা চলে যাচ্ছি। আর মৌসুমির দাদাও আছে, দাদা আগে চলে গেছে, আর আমরা একটু পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি। আর দাদা লজ্জা ফজ্জা পাবে ভিডিও ফিডিওতে, সেই জন্য দাদাকে আর দেখাইনি। মৌসুমির পিসির ছেলে, নিজের পিসির ছেলে, বড় ছেলে, তো ওই দাদার সঙ্গেও যাই আমরা প্রত্যেক আগের বছর থেকে যাচ্ছি আর কি। মৌসুমি অনেক বছর যাচ্ছে, আমি দু বছর হলো যাচ্ছি ওদের সাথে শুটকি মাছ কিনতে। তো দাদা অনেক শুটকি মাছ কেনে, আমরা অল্প কিনি। আর এই দেখো মেলার গেট তোমরা দেখতেই পাচ্ছ, চলে এসেছি উলুবেড়িয়া রাসমেলা। তো তোমরা কারা কারা উলুবেড়িয়া রাস দেখতে চাও বা আসতে চাও আমাকে জানিও, তাহলে আবার একবার আসবো দেখতে। তা আমরা দুজনে তো দেখে গেলাম, আমার আরও বন্ধুরা আছে, তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্টে বলবে, তাহলে তোমাদের সাথেও যাবো রাস দেখতে। আর এখানে দেখতেই পাচ্ছ মৌসুমি আর আমি যাচ্ছি ভিডিও করতে করতে, একটু চার পাঁচটা তোমাদের কাছে দেখাবো বলে। আর এই দেখো রাসের মেলার ঢোকার গেটটা, প্রথম একটা গেট, এটা দ্বিতীয় মন্দিরে ঢোকার গেট।
আর এই দেখো এখান থেকে রাসের মেলা চালু হয়ে গেল। তো তোমাদের কাছে সবটাই শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। যারা আমার নতুন বন্ধু আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পুরোনো বন্ধুরা তো আছেই। তো দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর থিম করে, এই আর কি উলুবেড়িয়া রাসে ভালো ভালো থিম করে। আর আমাদের এখানে রাসেও থিম করে, অল্প স্বল্প করে, কিন্তু উলুবেড়িয়া রাসে একটু বেশি ভালো করে, মানে অনেকটা বড়। এখানে আমাদের এখানে আন্দুলেরও মেলা আছে, নবনারীতলা বলে দাদা ভাইদের বাড়ির ওখানে, ওখানেও মেলা আছে। তো দাদা ভাইয়ের বাড়ির ওখানে মেলাটা দেখে এসেছি, একটা ছোট্ট পুচকে মেলা। আর এখানে দেখতে পাচ্ছ বিশাল বড় মেলা, পুরো চারিদিকটাতেই মানে এরকম সব থিম করা থাকে। আর আমরা এক একটা দেখতে দেখতে আর এক একটা ভিডিও করতে করতে যাচ্ছিলাম যে কোনটা কি থিম আছে, পড়তে পড়তে যাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সব সেই যাত্রাপালার মতন আর কি জিনিসগুলো করে। এখানে সাবিত্রী সত্যবান শুয়ে রয়েছে, আর এখানে নারায়ণ ঠাকুর দেখছেন আমাদেরকে, আশীর্বাদ করছেন। আর এটা দেখো, এটা আমি, আর একটা আছে তোমার রোগা প্যাংলা আছে, ওটা হচ্ছে মৌসুমী। তো চলো ওটার সঙ্গেও তোমাদের আলাপ করাচ্ছি। এটা মৌসুমী, কাকে দেখতে সুন্দর লাগছে কমেন্টে জানিও, মৌসুমীকে না আমাকে? কালোটা আমি, সাদাটা মৌসুমী। তো তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? ও আবার বললো ভালো করে ফোকাস কর ক্যামেরাটা, সেই জন্য তোমাদেরকে বললাম যে এটা ও আর আমি। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার রাধা রানীর সব সখীরা নিয়ে কত সুন্দর সাজিয়েছে। আর রাধা রাধাকৃষ্ণ মাঝখানে রয়েছে, সখীরা সব গোল করে ঘুরছে। খুব সুন্দর লাগছিল এখানটা দেখতে। আমরা দেখতে দেখতে একটু ভিডিও করছিলাম, একটা ব্লগ তৈরি করে তোমাদের কাছে শেয়ার করবো বলে। আর এখানে থিমটা করেছিল প্লেন ক্র্যাশ হয়ে যাওয়া, এই যে দেখতেই পাচ্ছ কত মানুষ পুরো এরকম কালো হয়ে গেছে। এটা একটা থিম করেছে, কিন্তু বাস্তবে যখন হয়েছে সত্যি ভিডিওগুলো দেখছিলাম খুব কষ্ট লাগছিল যে কিভাবে পুড়ে গেছিলো মানুষগুলো। আর এখানে একটা কি করছিল, মাখন চুরি হচ্ছিল, ননি চুরি না কি বলে সেইটা হচ্ছিল, এই যে গোপাল সোনা। আর এখানে দেখতে পাচ্ছ মাকে কাঁধে নিয়ে বাবা ভোলানাথ নৃত্য করছে, তারা মা দেখছেন, সবাই দেখছেন, আরও দেবদেবীরা দেখছেন ওখান থেকে। আর এখানে একটা নৌকো মানে জাহাজ ডুবে যাওয়া এরম কিছু একটা থিম করেছিল, বন্যা হয়ে গেছে নৌকোয় করে সব যাচ্ছে, কিছু একটা করেছিল। আর এটা চলো জয় জগন্নাথ বলে আমরা দুজনে একটু টিপ পরে নিলাম, দাদু আমাদেরকে টিপ পরিয়ে দিল। তো আমারটার সময় আমি তো আর ক্যামেরায় দেখাতে পারিনি, মৌসুমিটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ তারকনাথে জল ঢালতে যাচ্ছে, সব সাদা লাল পাড় শাড়ি পরে বাবার মাথায় জল ঢালবে। আর এখানে সেই ওই যে কী বলে এটাকে আমি ভুলে যাচ্ছি। আর এখানটা দেখতে পাচ্ছ এই থিমটা আমার হেভি ভালো লেগেছে। এইটা যেরকম থিম করেছে এটা বাস্তবে আমরা দেখেছি আমার বন্ধুর ছেলের বিয়েতে। আর এখানে দেখতে পাচ্ছি রাক্ষসটা এরকম চোকা চোকা চোখ দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে, মৌসুমীকে বলছে আয়। আমি মৌসুমী বললাম যা একটু হাত মিলিয়ে আয় তো, তোকে ডাকছে ওরকম। দেখো মৌসুমী কিরকম হাত মেলাতে গেল।
তো যাই হোক, মোটামুটি আমাদের রাস দেখা কমপ্লিট হয়ে গেছে ওই দিকটা। এবার আমরা এই মন্দিরের দিকে ঢুকবো। এবার জুতোগুলোকে তো একটা জায়গায় রাখতে হবে, তাই আমি বললাম চল তাহলে জুতোগুলোকে রেখে দিই, নাহলে আবার চুরি হয়ে যাবে। ওরও নতুন জুতো, আমারও নতুন জুতো, যদি চুরি হয়ে যায় সেই জন্য একটা জায়গায় জুতো পাহারা দিতে দাদাকে বলে গেলাম। দাদা জুতো পাহারা দিচ্ছে। আমার খুব কাশি হয়েছে জানো তো বন্ধুরা, এই জন্য কাশি পেয়ে যাচ্ছে। তারপর ঠাকুর দর্শন করে এলাম। তারপর এদিকে কতগুলো ঠাকুর ছিল সেগুলো একটু তোমাদের কাছে দেখিয়ে দিলাম ভিডিওটা। আর যখন এই বাইরে বেরিয়ে যাচ্ছি সেই সময়টাও একটু দূর থেকে ভিডিও করে দেখালাম। লোকের ভিড় দেখো, তাও মোটামুটি হালকা ভিড় ছিল, বেশি ভিড় ছিল না। কিন্তু আমরা দু বছর গিয়ে দেখতে পারিনি, সেই আমার দাদাকে নিয়ে গেছিলাম, তো ওই ভিড় ভাড় দেখে দাদাভাই আর যেতে চায় না এত ভিড়ে, তো ওই জন্য আর যাওয়া হয় না। এই মৌসুমি আর আমি দু বছর ধরে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ দেখিয়ে দিয়েছি মায়ের জায়গাটা, এই যে এখান দিয়ে মহিলা, এদিক দিয়ে পুরুষ। আর এখানে চলো মাকে দেখে নাও, জয় মা কালীর জয়। এটা হচ্ছে তোমার ওই একটা কালী মন্দির, দক্ষিণেশ্বরের আদলেই তৈরি করা। তো মায়ের মুখটা একদম জ্বলজ্বল করছে, তোমাদের পরিষ্কার করে এ করতে পারিনি, কেন ভিডিও করলে আবার কে কী বলবে, তাও লুকিয়ে লুকিয়ে যতটা পেরেছি করেছি। আর ভালোই দেখতে লাগছে মন্দিরটা, দেখতে পাচ্ছি চারপাশটা আলো দিয়েছে, আর লোকজন অনেকেই আছেন। এই যে দেখো ভিড়টা তোমাদের দেখাচ্ছি। এখানে বসে রেস্ট নেওয়া যাবে, তারপরে অনেকে দূর থেকে আসে, একটু থাকলো রেস্ট নিল। তারপর দেখো ওখানে মায়ের দর্শন করে বেরিয়ে পড়লাম শুটকি মাছ কিনতে। এই যে শুটকি মাছ কিনছি দেখতে পাচ্ছ। তারপরে বাড়ি ফেরার পথে দুজনে একটু চা খেয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।